আমরা কি সত্যিই পৃথিবীর কেন্দ্রে দাঁড়িয়ে আছি? এমন এক জায়গা যেখানে আকাশ নেমে আসে হাতে আর দিগন্ত হারিয়ে যায় অনন্তের কোণে। স্বাগতম পামির মালভূমিতে। মধ্য এশিয়ার এই সুবিশাল উচ্চভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। কিন্তু কেন? এর কারণ জানতে চাইলে আপনার চোখ কপালে উঠতে পারে। প্রথমত এর অবিশ্বাস্য উচ্চতা, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উপরে, যা কিনা মেঘেদেরও বাসস্থান। ভাবুন তো, মেঘের উপর হাঁটছেন। দ্বিতীয়ত এর বিশাল ব্যাপ্তি, এটি কেবল একটি পাহাড় নয়, একটি সুবিশাল উচ্চভূমি, যেখানে শত শত উপত্যকা আর পর্বত লুকিয়ে আছে। এবং সবচেয়ে রহস্যময় দিক হলো, এটি বিশ্বের বেশ কয়েকটি বৃহত্তম পর্বতশ্রেণীর মিলনস্থান। Karakoram, HinduKush, কুনলুন এবং স্বয়ং Himalaya সব যেন এক সুতায় বাঁধা পড়েছে এই পামিরে। মনে হয় যেন প্রাকৃতির এক বিশাল জট, যার কেন্দ্রে দাঁড়িয়ে আছে এই রহস্যময় মালভূমি। প্রাচীনকালে অভিযাত্রীরা একে দুর্ভেদ্য প্রাচীর মনে করতেন। এখানে লুকিয়ে আছে হাজারো অজানা উদ্ভিদ আর প্রাণী, যার অনেক রহস্য এখনো উন্মোচিতই হয়নি। এখানকার আদিবাসীদের জীবনযাত্রা আর সংস্কৃতিও যেন এই উচ্চতার মতোই রহস্যময়। কি ঘটেছিল হাজার বছর আগে এই ছাদের উপরে? কারাই বা প্রথম পা রেখেছিলেন এই মেঘে ঢাকা ভূমিতে? পৃথিবীর এই ছাদ সম্পর্কে আপনার আর কি জানতে ইচ্ছে করে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। আর এমনও আরো রহস্যময় স্থান সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।